আসসালামু আলাইকুম। গত দুই দিন আগে বাংলাদেশের পররাষ্ট্র সচিব এবং পাকিস্তানের পররাষ্ট্র সচিব আল সচিবের বাংলাদেশ ভিজিটের পর যে বিবৃতি বাংলাদেশের পররাষ্ট্র সচিব জসিম উদ্দিন উনি সাংবাদিক সম্মেলনে উত্থাপন করে প্রকাশ করেছিলেন, সেটি হলো যে এরকম বাংলাদেশে একাত্তর সালের ভূমিকার জন্য পাকিস্তানকে ক্ষমা চাইতে হবে এবং তৎকালীন ব্যাংকে যে কেন্দ্রীয় ব্যাংকে যে পাকিস্তান কেন্দ্রীয় ব্যাংকে যে রিজার্ভ ছিল যথাসম্ভব চার বিলিয়নের মতো বা তার চেয়ে একটু বেশি, তার অর্ধেক বাংলাদেশের প্রাপ্তি। সুতরাং তো ওই ক্ষতিপূরণ হিসেবেও বাংলাদেশকে ওই অর্ধেক প্রাপ্তি, ওই অর্ধেক রিজার্ভ দিতে হবে, দুই বিলিয়ন সামথিং। এরপর আবার হলো বাংলাদেশে আটকে পড়া যে পাকিস্তানি তাদেরকে ফেরত নিতে হবে। তো আসলে এখানে তিনটি কথাই বর্তমান সময়ের জন্য অমূলক এবং বর্তমান সময়ের জন্য প্রযোজ্য নয়। কেননা ইতিমধ্যে জুলফিকার আলী ভুট্টোকে শেখ মুজিব যখন উনিশশো চুয়াত্তর সালে বাংলাদেশে দাওয়াত করে এনেছিল সর্বপ্রথম পাকিস্তানে কোনো প্রেসিডেন্টের ভিজিট, তৎকালীন সময়ে জুলফিকার আলী ভুট্টো একবার তাদের একাত্তর সালের কর্মকাণ্ডের জন্য তারা ক্ষমা প্রার্থনা করেছিলেন। দ্বিতীয়বার উনিশশো দুই হাজার বারো সালে পারভেজ মোশাররফ সরি পারভেজ মোশাররফ উনি প্রেসিডেন্ট থাকা অবস্থাও পুনরায় বাংলাদেশের উনিশশো একাত্তর সালের কর্মকাণ্ডের জন্য পাকিস্তানের পক্ষ থেকে ক্ষমা প্রার্থনা করেছিলেন, চেয়েছিলেন। এবং বর্তমানে আবার সেই ক্ষমা প্রসঙ্গ উত্থাপন করা একটি অযৌক্তিক কথাবার্তা বলে মনে করা হয়, কারণ একই জিনিসের জন্য দুইবার দুইজন প্রেসিডেন্ট ক্ষমা চেয়েছেন, আবার বারবার তো একই জিনিসের জন্য ক্ষমা চাওয়া যায় না। একই জিনিসের জন্য একবারই ক্ষমা চাওয়া যায়, তারপরে তারা যেহেতু দুইবার চেয়েছে তারা আরও ভালো করেছে। আর আরেকটি কথা হলো যে রিজার্ভের যে অর্ধেক দাবি করেছে, সে রিজার্ভের অর্ধেকও তৎকালীন সময়ে যদি রিজার্ভের অর্ধেক বাংলাদেশ বর্তমানে দাবি করে থাকে দুই বিলিয়ন সামথিং, সেই সময়ে প্রতিটি দেশেরই বর্তমানে এবং পূর্বেও যেমন রিজার্ভ থাকে তেমনি ঋণও থাকে, বৈদেশিক ঋণ, যেটা পৃথিবীর বিভিন্ন দেশ থেকে বিভিন্ন পণ্য ক্রয় করা হয়, বিভিন্ন মেশিনারি আনা হয়, বিভিন্ন অস্ত্র অস্ত্র শস্ত্র আমদানি করা হয়, বিভিন্ন ধরনের অবকাঠামো নির্মাণের জন্য ঋণ গ্রহণ করা হয়, খাদ্যপণ্য কেনার জন্য ঋণ গ্রহণ করা হয়, নানান ধরনের ইত্যাদি ইত্যাদি নানা প্রকারের ঋণই একটি দেশ গ্রহণ করে থাকে, যে কোনো দেশ। সেই ক্ষেত্রে একটি দেশে যেমন রিজার্ভ থাকে তেমনি ঋণও থাকে। এই পৃথিবীর খুব কম দেশই আছে যাদের ঋণ নেই, খুবই হাতে গোনা নগণ্য, দু চারটি বা পাঁচটি হতে পারে, দু চার দশটি হতে পারে, বাকি দুইশোর উপরে দেশ সবারই কম বেশি যেমন রিজার্ভ থাকে তেমনি ঋণও থাকে। তো সেই রকম তৎকালীন পাকিস্তানেরও যেমন রিজার্ভ ছিল, সেই রিজার্ভের অর্ধেক যদি বাংলাদেশ আমরা দাবি করি ক্ষতিপূরণ হিসেবে, কিন্তু তাদের যে ঋণ ছিল, ধরে নিলাম রিজার্ভ ছিল চার দশমিক পাঁচ বিলিয়ন, সাড়ে চার বিলিয়ন, যেটা সাড়ে চার বিলিয়ন তার অর্ধেক আমরা পাবো দুই দশমিক দুই পঁচিশ দুই পাঁচ বিলিয়ন। কিন্তু সেক্ষেত্রে তখন যদি পাকিস্তানের দশ বিলিয়ন ঋণ থেকে থাকে, বৈদেশিক ঋণ, সেই ঋণেরও তো পাকিস্তানকে আমরা পাঁচ বিলিয়ন পরিশোধ করতে হবে। সুতরাং আসলে এই দাবি এবং এই তথ্যটি উত্থাপন করাও আমি অযৌক্তিক বলে মনে করি। এখন পররাষ্ট্র সচিব হিসেবে উনি জেনে বুঝেই এরকম বলেছেন নাকি না জেনেই ভুল করেছেন বুঝতে পারিনি। এই সংবাদটি আমার দৃষ্টি আকর্ষণ করেছে বিধায় আমি কথাগুলো উল্লেখ করেছি। তৃতীয় যেটি, সেটি হলো যে পাকিস্তানে আটকে পড়া পাকিস্তানিদেরকে ফেরত নিতে হবে। আটকে পড়া পাকিস্তানি বলতে এখন বর্তমানে চুয়ান্ন বছর পরে কি আর বাংলাদেশে আটকে পড়া পাকিস্তানি তো কেউ আছে বলে তেমন মনে হয় না। কেননা তৎকালীন সময়ে যারা বাংলাদেশে ছিল উনিশশো একাত্তর সালে বিহারি বা পাকিস্তানি হিসেবে যাদেরকে সম্বোধন করা হতো, তাদের বয়স বর্তমানে অনেকেরই অনেক বেশি এবং ইতিমধ্যে তারা প্রায় বেশিরভাগই তো নাইনটি পার্সেন্টই হয়তো মৃত্যুবরণ করেছেন, আর বেঁচে থাকলে হয়তো দশ পার্সেন্ট জীবিত থাকতে পারেন। সুতরাং এই দশ পার্সেন্ট আমাদের বাংলাদেশিও পাকিস্তানে তৎকালীন, বর্তমান পাকিস্তানে তৎকালীন যারা পাকিস্তানে আটকে পড়ে আটকা পড়া পড়েছিলেন, যারা ওখানে চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য বিভিন্ন কর্মকাণ্ডে নিয়োজিত ছিলেন, কিন্তু দেশভাগের পর তারা আর বাংলাদেশে এসে পুষতে পারেননি, যার ফলে ওখানে আটকে পড়া যারা, তাদের সংখ্যা বর্তমানে পাকিস্তানে পঁয়ত্রিশ লক্ষ। সেই হিসাবে বাংলাদেশে আমার জানা মতে, যদিও আমি সঠিক সংখ্যা বলতে না পারি, তবুও হয়তো আমি ধারণা করি যে হয়তো পাঁচ লক্ষ লোকের মতো থাকতে পারে। আর এদের জন্ম কিন্তু বাংলাদেশের স্বাধীন হওয়ার পরপরই বর্তমান বেশি সবচেয়ে বেশি সংখ্যক। আর ইতিমধ্যেই সরকারিভাবে তাদেরকে বাংলাদেশের নাগরিকত্ব প্রদান করা হয়েছে এবং বাংলাদেশ থেকে তারা বিভিন্ন পাসপোর্টও ইতিমধ্যে সংগ্রহ করেছে। সুতরাং বর্তমানে আটকে পড়া পাকিস্তানি বলতে আর কেউ অবশিষ্ট নেই বললেই চলে। গুটি কয়েক যদি থেকে থাকে সেটি আসলে তাদেরকে পাকিস্তানি হিসেবে আর সম্বোধন করার সুযোগ নেই, কেননা ইতিমধ্যেই তারা বাংলাদেশি ভোটাধিকার অর্জন করেছে, বাংলাদেশি পাসপোর্ট ধারণ করছে, পাস পাসপোর্টের অধিকারী হয়েছে। তো আসলে আমরা যদি বলি যে আটকে পড়া পাকিস্তানিদেরকে ফেরত নিতে হবে, যদি তর্কের খাতিরে ধরেও নিই, তাহলে পাঁচ লক্ষ পাকিস্তানি বাংলাদেশ থেকে ফেরত পাঠালে পাকিস্তান থেকেও আমাদেরকে পঁয়ত্রিশ লক্ষ বাংলাদেশিকে বর্তমানে ফেরত আনতে হবে। সুতরাং বুঝে শুনে কথা বলা উচিত এবং অযৌক্তিক কথা না বলাই উচিত, যেটি দুই দেশের সম্পর্ককে ক্ষতিগ্রস্ত করবে এবং দুই দেশের তিক্ততা সম্পর্কে তিক্ততা সৃষ্টি করবে, বা উপরন্তু আমাদের লাভের চেয়ে ক্ষতি বেশি হবে। পাঁচ লক্ষ ফেরত দিয়ে পঁয়ত্রিশ লক্ষ আনলে উল্টা আমাদের লাভের চেয়ে ক্ষতির পরিমাণই বেশি বলে মনে করি। তো ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করুন ফেসবুকে এবং ইউটিউবে R A M R A M A N H R H M A N Rahman T A L K talk search দিলে আপনারা এই ইউটিউবে ভিডিওটি দেখতে পারবেন। তো সবাইকে শুভেচ্ছা, সবার শুভকামনা করে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।